সো গাইস, আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে র্যাঙ্ক ম্যাচের মধ্যে Rank Push করে খেলতে পারবা সঠিক নিয়ম। আর গাইস, তোমরা যদি ম্যাপের দিকে তাকাও তাহলে দেখতে পারবা কতগুলো এনিমি আমার সাথে নেমেছে। সমস্যা নাই গাইস, আজকে আমি এই এনিমিগুলারে খেল খতম করে দিব, তোমরা খালি এই ভিডিওটা দেখো। আর গাইস, আমি কিন্তু প্রথমে শর্ট গান পেয়ে গেছি, এনিমিটারে আজকে মাইরা দিব। গাইস, এইটুকু গেম প্লে দেখে তোমরা আবার মনে করো না আমি বট, আমি কিন্তু গাইস অনেক প্রো প্লেয়ার, ঠিক আছে? আচ্ছা, আরেকটা চান্স কিন্তু আমরা পেয়ে গেছি। এই চান্সের মধ্যে কিন্তু গাইস এনিমিগুলারে খেল খতম করে দিব, আর তোমরা কিন্তু এখান থেকে সঠিক নিয়মে Rank Push করা শিখতে পারবা। গাইস, যেহেতু আমরা প্রথম আরেকটা চান্স পেয়ে গেছি, এই রাউন্ডের মধ্যে গাইস আমরা এনিমিগুলারে পুরাই খতম করে দিমু, আর তোমরাও দেখতে পারবা কত সুন্দরভাবে কত হ্যাকারের লেভেলের গেম প্লে দিই আমি।
পাখির মতো উড়াল দিয়ে নেমে গেলাম পিকের মধ্যে। এবার কিন্তু পুরে মানে পুরাই হাগলুগোর পিছনে আগুন লাগাই দিব, ঠিক আছে গাইস? আচ্ছা, আজকে দেখি তোরা কই ভাই, এখান থেকে একটু লুট করে নেই। তোমরা তো জানোই গাইস আমি যে কত প্রো প্লেয়ার, কিছু পরিমাণ লুট ওই আজকে তোর খতম করে দিব রে ভাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
গাইস, তোমরা আমার মতো এইভাবে খেলবা, ভালো ভালো Rank Push করবা আর ভালো প্লাস পাইবা, ঠিক আছে? তোমরা এরকম ভাবেই খেললো, হ্যাঁ।